হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ছোট গাছের আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা মনে করেন কি যে ছোট গাছের ১ টন মাল কাটলে কত টাকা দেয় এবং এই ছোট গাছে কাজ করে মানে কত টাকা মাসে বেতন উঠায় সেটাই আপনাদেরকে দেখাবো। এই বাগানে নতুন একজন লোক, মানে একজন না, নতুন আসছে লোকজন, ওই লোকজন দিয়ে কাজ করাইতেছে। তো এই যে দেখেন কিভাবে ফল কাটছে, আর এই ছোট গাছে এই যে দেখেন কিভাবে ফল কাটছে, এই যে দেখেন। আপাতত ফলে একটু এই সিজনে একটু ফল কম, এই জন্য ফল দেখা যায় না। এই যে দেখেন ফল কাটছে এই ছোট গাছে, এই যে দেখেন। তো আজকে এই জায়গায় নতুন লোকজন কাজ করতেছে, তাদেরকে দিয়ে আমি তাদের সাথে একটু পরিচয় করা দেব। আপনারা অনেকে বলছেন যে বয়স কম বেশি হলে, এই যে দেখেন কীভাবে কাটে, বয়স কম বেশি হলে মনে করেন কি যে এই কাজ করে পারে কি না, তা আমি সেটাই আজকে দেখাবো। আর যারা মালয়েশিয়া নতুন লোকজন আসতে চাইতেছেন তাদের জন্য সুখবর আছে। কারণ কি, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে গিয়েছে, সেইখান থেকে ডক্টর ইউনূসের সাথে কথা বলে বলছে এবং মনে করেন কি যে কিছু সুখবর দিয়েছে, যারা 18,000 লোকজন মালয়েশিয়া আসবে এবং যারা ই করছিল, এই যে দেখেন কিভাবে কাজ করতেছে। তো ওই লোকের জন্য সুখবর, যারা মালয়েশিয়া আসবেন, আসার জন্যে তাড়াতাড়ি করে পাসপোর্ট রেডি করে রাখেন, কাগজপাতি রেডি করে রাখেন। এখন শুধু জমা দেওয়ার পালা, কখন বলে তার নাই ঠিক, খুব তাড়াতাড়ি মালয়েশিয়ার লোকজন আনবে, ঠিক আছে? তো আপনারা ছোট বয়স নিয়ে কোনো চিন্তা করবেন না, বয়স বেশি কম এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। এই যে দেখেন তারা কি সেই কয় বছরের ছেলে, দেখেন কিভাবে কাজ করতেছে এবং তার সাথে কথা বলবো। আচ্ছা বাস্তে এদিকে আসো, একটু কথা বলো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হৃদয়।
ও হৃদয়, তুমি কতদিন ধরে আসছো?
এই প্রায় 2 বছর খানিক আইছি।
2 বছর ধরে আসছো। হ্যাঁ, তা তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নড়াইল।
ও নড়াইল, ঠিক আছে। তা তুমি পয়লা কি এই কাজই করতে নাকি?
না, পয়লা আইসে বাজা নামাইছি, পরে রাসন দিছি, পরে এই কাজে আইছি প্রায় 1-1.5 মাস আইছি।
ও 1-1.5 মাস আসছো, তাহলে 1 মাস 1.5 মাস আইছো। তা এখন তোমার এই যে ফলের ফল কাটো, তোমরা কয়জনে কাটো?
কলকাতা আছে মোট 4 জনে।
4 জনে না?
জি জি, 4 জনে।
ও আচ্ছা ঠিক।
2জন পুরন লোক আছে আর 2জন নতুন লোক আমরা।
ও আচ্ছা তাই, ঠিক আছে। তোমার বয়স কত?
আমার বয়স যে 17 প্লাস।
ও তা তো 17 বছর তুমি এই মালয়েশিয়া আসছো এই বয়সে?
না আইসি মনে করেন, আমি যখন আসি তখন তো আমার ভোটার আইডি কার্ড কিংবা কিছুই নাই। তারপরে ই বাড়াই মনে করেন, বয়স বাড়াই হয় সব কিছু ক্লিয়ার করে তারপরে আইসি।
মানে বয়স বাড়ায় তারপর আসতে হবে।
জি।
হ্যাঁ, তাহলে সমস্যা নাই তো?
না, আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
তো তোমার বয়সে যদি লোকজন আসতে চায় তাহলে কি আসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে, সমস্যা নাই।
ও আচ্ছা ঠিক আছে। তো এই যে তুমি 1 মাস ধরে ফল কাটো, তো 1 টন মাল কত টাকা দেয়?
এক মাল মালদা আসছে 90 টাকা, 95 টাকা, 100 টাকা এরকম।
ও তাই। তা তুমি বেতন পাও কত? এই ফলের রেটের মানে বেতন পাইছো?
এই যে মনে করেন এই মাসে যেরকম বেতন পাইছি 3200 টাকা বেতন পাইছি এই মাসে।
ও তো এত টাকা, মানে 100টা টন কাটে এত টাকা ইনকাম হয়?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ।
100 টাকা। অন্য অন্য গাছেও কি এরকম কামাই করতে পারে?
না, এই ছোট গাড়ি বেশি হয়।
ও তাই, আচ্ছা ঠিক আছে। তো কাজ করো, তা গাইস শুনলেন তো তার মুখে এই অল্প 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 মানে বয়স, তারপর সে কাজ করতেছে। এই যে দেখেন কত সুন্দর করে কাটছে। এই যে ফলগুলা দেখেন, ছোট ছোট ফল তো এই জন্যই মনে করেন টাকা টোন 100 টাকা টোন দেয়, 100 টাকা টোন দেয়। তো মনে করেন কি যে আপনারা এই কাজ এসে করতে পারবেন, সমস্যা নাই। আর যারা নতুন আসতে চাচ্ছেন খুব দ্রুত মনে করেন পাসপোর্ট করেন, আর পাসপোর্ট যদি মনে করেন কি যে জমা নিতে চায় দিতে পারেন, সমস্যা নাই। কারণ কি যে এখন মনে করেন কি যে যে কোনো কোম্পানিতে মনে করেন কি যে আপনারা আসলে পারে এরকমই বেতন ই করবা, কাজ করতে পারবেন। এই যে দেখেন কিভাবে কাটে, এই যে দেখেন আমি অন্য অন্য ভিডিও, অন্য অন্য গাছের টোনের দাম মানে রেট কত এগুলা যদি জানার থাকে, ভিডিও ই করা থাকে তাহলে বলবেন আমাকে, ওই ভিডিওগুলোও করব। আর বয়স নিয়ে সমস্যা নাই, আপনারা আসতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।